সকালবেলা সারামণি রেডি হইতেছে, স্কুলে যাবে। আজকে সারামণির স্কুল আছে। তোমার টিফিন বানিয়ে রাখছি, নিয়ে আসো যাও। আর এখানে এই যে ইনি বসে রয়েছে, আমাদের সবার অবস্থা খারাপ, সবাই অসুস্থ, এনার আবার জ্বর জ্বর ঠান্ডা ঠান্ডা।
সবার আমারও কার্তিক মাসে অসুখ করছে,
হ্যাঁ, আমার আবার পেটও খারাপ হয়েছে আজকে,
আমারও দুদিন আগে হয়েছে, অবস্থা ভয়াবহ, সারা রাত কষ্ট।
তারপরে কালকে থেকে আবার আবার ঠান্ডাও লাগছে, গলার মধ্যে রুমাল পেঁচে বসে রয়েছে।
আমার ঠিক হয়েছে কালকে থেকে, আমার আবার কালকে রাত্রে থেকে নাক বন্ধ হয়ে গেল খালি, ঠিক আছে, ঠান্ডা লাগলে যেরকম হয় আর কি। এখন শরীর ব্যথা, পুরো শরীর ব্যথা, জ্বর টর নেই।
আর এই যে আরেকজন, এনারও ঠান্ডা লাগছে, এনার তো ভিতরে ঠান্ডার একেবারে গোডাউন।
তোমার মহারাজ না।
ঈশান উঠো, স্কুলে যাবে না? সারামণি এখন স্কুলে যাবে। সব থেকে লক্ষ্মী হচ্ছে সারামণি, সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করছে, এখন স্কুলে যাবে। দেখি তোমার টিফিনে কি আছে। এগুলা টিফিনে আছে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে হচ্ছে একটা ডিম ভাজি করে দিছি পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিই নাই, তোমার যদি আবার ঝাল লাগে তার জন্য কাঁচামরিচটা দিই নাই। তো সারামণির হচ্ছে অনেকটা অনেকটা সময় স্কুলে থাকতে হয়। এই যে এখন হচ্ছে আটটার সময় যাবে, আসবে হচ্ছে সাড়ে বারোটার সময়, অনেক টাইম লাগে। এর জন্য টিফিনটা ভালো মতো না দিলে দেখা যায় বাচ্চা মানুষ খিদে পেয়ে যায়, এর জন্য টিফিনটা একটু বেশি দিলাম, ভারী টিফিন। যাও জল ভরছ, ঠিক আছে, ব্যাগে নাও, তারপরে বাবার সাথে যাও। এখানে সকালবেলা খাবার বানাইতেছে, কি রান্না করতেছ? হ্যাঁ গো মা,
মুইটে
মা রান্না করতেছে জেলখানার খাবার মুইঠা, আটার মুইঠা। আটার মুইঠা তো আসলে কম খায় মানুষ, সম্ভবত এটার খাওয়া শুরু হয়েছে চালের গুঁড়া দিয়ে, মানে চালের গুঁড়া দিয়ে মুইঠা তৈরি করে শীতকালে খাওয়া হয়, যেটা খুবই মজার একটা খাবার। আর আমাদের বাসায় এখন আটা আছে অ্যাভেলেবেল, এর জন্য আটা শেষ করার জন্য চালের গুঁড়ার পরিবর্তে আটা ব্যবহার করেও মুইঠা খাওয়া যায়। তো মা আজকে সে আটা দিয়ে মুইঠা রান্না করবে, মুইঠা। এই যে দেখেন, এটা হচ্ছে লম্বা লম্বা করে বানাইতে হয়। মোবাইল লাইট এ রুমের রান্নাঘরের লাইট জ্বালাইতে ভুলে গেছি। এই যে দেখেন, এটা দেখতে হচ্ছে এরকম লম্বা লম্বা,
খাইতে স্বাদ হয়েছে।
হাত দিয়ে বানাইতে হয়। দেখেন কিভাবে বানায়, হাতে একটু নিয়ে তারপর হচ্ছে দুই হাত দিয়ে প্রথমে লম্বা করে, তারপরে চাপ দিয়ে চ্যাপটা করে, ব্যাস হয়ে গেল।
সারামণিকে স্কুলে পাঠিয়ে এসে দেখি মা রান্না বান্না প্রায় শেষ। এই যে দেখেন খাবার রেডি। এই খাবারটা অন্যরকম টাইপের খাবার, আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না।
সাধু
সেই স্বাদ, একবার খাইলে পরে দ্বিতীয়বার আর খাইবার যাবেন না।
বলবেন না।
না অবশ্য যারা খায় তাদের কাছে এটা স্বাভাবিক খাবার, যারা না খান না তারা প্রথমবার খেয়ে খাবেন এই খাবার মানুষ খায়।
এটা এটা খাইছে আগে মানুষ বেশি গেছে কে, ভাতের অভাব ছিল, ভাতের অভাব ছিল তো, বা আটাও কম কম আছে, আর অল্প কটা নিয়ে খালি জল টল দিয়ে বেশি বেশি রেঁধে রেঁধে খাইছে।
ও মানে অভাব ছিল দেখে এটা খাইছে। এখনকার মানুষ হলো শখের ঠেলায় খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা শখে এখন খায়।
এখনকার মানুষের তো অভাব ওরকম নাই, যার কারণে এখন মানুষ শখের বিষয়ে খায়, মানে আগের খাবারগুলো একটু টেস্ট করে দেখে কেমন।
এটা এবার হ্যাঁ, এ আগে ই করতো,
আর আমি শুনছি আমার ভিউয়ার্সরা বলছে এগুলা নাকি জেলখানায় খায়, জেলখানার খাবার।
মুইটা কইতো, মুইটা কইছে, তারপরে আর আটা দেখে টানি গই।
ঘেতানি, আজকে আমরা খাবো আটার ঘেতানি। আপনারা দেখেন কিভাবে খাইতে হয় আটার ঘেতানি।
না, এটা এটা কোনো যুক্তি হলো না। জল খাও আগে, জল খাই নাও। কান বানাই শান, আমি তোমাকে ভালোভাবে বলছি, তুমি ভালোভাবে উত্তর দাও।
চোখের জলে তো দেখা যায় না।
তোমাকে উত্তর দিলে তোমাকে আমি মোবাইল দিয়ে দিব। তুমি একটা ভালো উত্তর দিবে। তোমার কেন মোবাইল লাগবে বলো? তুমি কি মোবাইল খাও?
না।
মোবাইল মোবাইল খাইলে তো কি স্বাদ লাগে? তুমি তো নুডলস খাইতেছো, তাহলে তুমি নুডলস নাও, তুমি মোবাইল নিবে কেন?
তুই সারা দেখলো কে?
সারা দেখছে, সারা তার জন্য শাস্তি আছে, সারার কঠিন ভয়ঙ্কর শাস্তি হবে সারাকে। সারাকে আজকে বাথরুমের মধ্যে লাইট বন্ধ করে আটকে রাখুন, তেলাপোকা ছেড়ে দিব, তারপর সারারে দৌড়াইব তেলাপোকায়। তুমি কি তাই ওরকম শাস্তি চাও? হ্যাঁ, ওরকম শাস্তি চাও? ঠিক আছে, তাহলে বাথরুমে ঢুক, আমি তেলাপোকা আনতেছি দুইটা ধুইরে, তারপর তোর শরীরের উপর ছেড়ে দিব, তোর তেলাপোকায় খেয়ে লাগবে। তোমাকে খাওয়ার সময় কেন মোবাইল দেখতে হবে সেটা আমাকে বলো, তোমাকে আমি মোবাইল দিয়ে দিব। বলো কেন দেখতে হয়, কি কারণ বলতে পারতেছ না? ভিডিও হইতেছে, তুমি বলো সুন্দর করে সবার সামনে বলো যে আমি এই জন্য মোবাইল দেখি। মোবাইল দেখলে কি লুডুস স্বাদ লাগে? হ্যাঁ, মোবাইলের মধ্যে কি মশলা আছে লুডুসের?
হ্যাঁ বলো, তুমি তো বলতে পারো না তুমি কেন মোবাইল দেখবা। বলতে পারলে তোমার আমি মোবাইলে দিয়ে দিব। সারা দেখলো সেটা সারার ব্যাপার, সারা তো আজকে শাস্তি পাবেই। সারার বাথরুম আটকে রাখবো, তুমি আর আমি মজা করবো। একটা টিকটিকি একটা, তারপরে তোমার
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে দেখেন ইনি এখন খাওয়া দাওয়া করতেছে। আজকে রান্না হয়েছে এই যে আটার মুইঠা, তার সাথে হচ্ছে পান্তা ভাত। তুমি পান্তা ভাত খাইতেছো, মুইঠা খাবা না কে? মুইঠা ভাল লাগে না?
বিখ্যাত খাবার আজকে বেশি হয়ে গেল রে।
বিখ্যাত খাবার তো বেশি হয়ে গেল, কেমন হইলো কও? কৃষ্ণ একটু খেয়ে না কয়ে খাবো না, তুমি খাইলে না, তাহলে কেমন হইলো? খাওয়া দাওয়া তো শেষ, এখন কিছু থালাবাটি হয়েছে, মা এখানে থালাবাটি পরিষ্কার করতেছে। ঠিক আছে, এই দেখেন থালাবাটি, তেলের বাটিটা সরিয়ে রাখি, জল পড়লে পড়ে গেলে স্যাঁত স্যাঁত করবো। এখানে আমি ডাল বসাইছি, আজকে খাবো হচ্ছে মাসকলাইয়ের ডাল লাউ দিয়ে। সেই দিন যে তিরিশ টাকা দিয়ে দুইটা লাউ আনছিলাম না, একটা লাউ রান্না করছিলাম আর একটা লাউ আছিল, ওইখান থেকে কিছুটা আজকে এখানে দিব, ডালে দিব, লাউ দিয়ে ডাল রান্না করব। তাই নাকি? তিরিশ টাকাতে দুইটা আনছি আমি, পনেরো টাকা করে পড়ছে একটা।
দশ টাকা হায় হায়,
আজকে এত সস্তা হয়েছে লাউ, ব্যাপারটা কি?
ওই দিন ওই দিন
বলো
প্রচুর উৎপাদন লাভ লাভ চাষ বেশি হয়েছে।
আর গাতা নিয়ে কেমন খাইলে? হ্যাঁ মা, বেশি ভালো হয়নি, আটা পুরানো হয়ে গেছে তো এর জন্য স্বাদ লাগে না।
বেশি ভালো না। হুম,
হ্যাঁ আহে একটু ওয়েট করো, আটার গাতা নেই,
গেতানি গাতানি গেতানি।
একই কথা, গাতানি আর গেতানি ব্যাপারটা। এবার খাওয়া যায় আটা কি কই দুই নম্বর জিনিস আনলে এরকম।
আর ইলিশ মাছ ভিজিয়ে রাখছি, আজকে রান্না করবো ইলিশ মাছের তরকারি। ছুটে নেই গো,
কি তরকারি রানবি?
কচু দিয়ে রান্না করবো, গাটি কচু, মুখি কচু দিয়ে। ইলিশ মাছ কাটতে হবে, ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে তরকারি রান্না করবো। আর ওই যে ডাল, আর কৃষ্ণকে পাঠাইছি হচ্ছে শাক আনতে।
দিছি। কথা তো কইবে না, কথা কইবে না,
তো কৃষ্ণরে পাঠাইছিলাম শাক আনতে, শাক আনছে কলমি শাক, কলমি শাক আনছে, স্পেশাল শাক, ফুল ধরা শাক।
ভালো শোনা।
মার মন খারাপ হয়ে গেছে কারণ কৃষ্ণরে বক মানছি দেখে, পোলারে বক মানছি, শাক আনা পারে নাই ভালো। ঢাকা শহরে এত শাক পাওয়া যায় অ্যাভেলেবেল, কই কলমি শাক পাওয়া যায় না। তারপরে যে দেখেন ফুল ধরা শাক নিয়েছে এক কাঠি, এই যে বক মানছি দেখে মার মন টন খারাপ হয়ে গেছে।
কেন দিব? আর কেউ না,
দেখছে দেখছেন কি অবস্থা,
আর কেউ না, কেন দিব?
কান্দা আরো শেষে দেবো দেখছেন নি মায়ের এনে অত্যাচার করে আনছে বাসায় এনে।
বিশ্বাস নেই।
শাক বাসা হয়ে গেছে, আমি শাক ধুমো, তারপর হচ্ছে রান্না বান্না করবো।
বেশি করে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাইজো,
না খারাপ করে বাজাই বুঝো নাই।
কাঁচা কাঁচা রেখো না আবার।
আজাই কথা কোনো কেন কও,
কাঁচা কাঁচা সবুজ থাকলে তো ভালো লাগবে।
না,
আজাই কথা কও কোন দুঃখে কাঁচা কাঁচা কবে খাও তুমি?
গরুর খাবার।
খাইও না, আবার এক কথা বারবার কও। আর দুই আইটেম রান্না করো, ওগুলো খাও।
আচ্ছা।
বেশি ভাজা হয়ে গেলে ভাল লাগে না।
এখন হচ্ছে ইলিশ মাছ কাটবো। এই যে দেখেন দুইটা ইলিশ মাছ নিয়েছি, যেহেতু আমরা এখন একটু লোক সংখ্যা বেশি, এর জন্য মাছও একটু বেশি বেশি লাগবে। তো এখানে দুইটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলো খুব বড় না, আবার খুব ছোটও না, মিডিয়ামের চাইতে একটু ছোট আর কি। তো দুইটা ইলিশ মাছ প্রথমে আমি কাটবো, তারপর হচ্ছে মাকে দিব আজকে রান্না করতে। দেখি প্রতিদিন তো আমি রান্না করি, আজকে ভাবলাম মার হাতে রান্না খাই। তো মাছটা কেটে দেখলাম যে ভেতরে ডিম আছে, খুব ভালো লাগলো, কারণ এই সাইজের মাছে আসলে ডিম হয় না সচরাচর, কিন্তু আজকে ডিম পেলাম। যাক, আমাদের কপাল ভালো আছে।
আজকে ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না করব। কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ তো খুবই ভালো লাগে খেতে। আসলে ইলিশ মাছ আমি কি বলবো, মানে এমন একটা মাছ যেটা আপনি যেভাবে রান্না করেন না কেন স্বাদের দিক থেকে একশোতে একশো। এখানে হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না করা হচ্ছে লাউ দিয়ে, আর এদিকে মা এখন তরকারি রান্না শুরু করলো। তো প্রথমে হচ্ছে ডালটা সম্বার দিল আদা আর হচ্ছে জিরে ফোড়ন দিয়ে। এই যে মা মাছ ভাজি শুরু করছে, ইলিশ মাছ ভাজি ঘ্রাণ পাইছি, ঘ্রাণ পেয়ে আমি ভাবলাম যে মাছ ভাজি শুরু হয়ে গেছে, মানে রান্না বান্না শুরু হয়ে গেছে। বেশি কড়া ভাজো না, উঠে এলাম। তরকারির মাছ কি ইলিশ মাছ কড়া ভাজি ভালো লাগে না, তরকারি রান্না করো আর মাছ ভাজি করে খাও। ইলিশ মাছ যত কম ভাজা যায় স্বাদ তত বেশি লাগে খাইতে। আর একটু কাছে নাও গাবলাটা খাইতে হয়। হচ্ছে লাউ দিয়ে মাসকলাইয়ের ডাল। আজকে মাছের মাথা একদম তরকারিতে দিয়ে দিলাম, আলাদা করে উঠে রাখি নাই। আজকে মাকে রান্না বান্না করতে দিচ্ছি, এই কদিন তো আমি রান্না করলাম, মা অসুস্থ ছিল, তাই ভাবলাম যে মার হাতে রান্না খাই, আবার তো কবে যে চলে যাবো বাড়িতে। এই যে মা রান্না বান্না শেষ করছে, দেখেন লাল টুক টুকে ইলিশ মাছের ঝোল, কচুর ছড়া দিয়ে সবই খেয়ে পারেন। কি ও তুমি লেবু রস করছো, তাই আমার দিতে চাইতেছে,
হাত ধানই নাই, কষ্ট করে করছি।
দিবে না দিলে কাউকে নিয়ে এইটু লেবু চিপড়াইছো, তাই আমার দিয়ে সাহস পাও না। হুম। এখানে আছে কলমি শাক ভাজা, এখানে আছে লাউ দেয়া মাসকলাইয়ের ডাল, ইলিশ মাছের তরকারি। হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবারের মেনু। শরবত বানাইতেছে,
শরবত না,
কি লেবু জল
খালি এক চামচ ধরো।
এক চামচ দিয়ে পুরোটা দেওয়া আমার।